মানুষ তো ভালো মানে আরো কাছে পাইতে নিশ্চয় বিয়ে করে, তো তখন তার বাড়ার কথা।
বাড়ে।
বিয়ের পর কি ভালোবাসা বাড়ে না কমে?
আসলে ভালোবাসাটা,
ভালোবাসার চেয়ে মায়া বাড়ে।
মায়া বাড়ে। আচ্ছা আচ্ছা,
আমার কাছে মনে হয় সেটা ভালোবাসাটা, আবেগী ভালোবাসাটা তখন বাস্তবতার মোড়কে আচ্ছাদিত হয়।
আচ্ছা,
বাড়ে।
বাড়ে।
হ্যাঁ।
শিওর? কোনো ক্ষেত্রে কি কমার কারণ আছে, চান্স আছে?
কমতে পারে, ঝগড়া লাগলে কমতে তো পারে।
হ্যাঁ,
ঝগড়া না, অনেকে বলে যে ঝগড়া লাগলেই নাকি ভালোবাসাটা আরো বাড়ে।
এটাও ঠিক।
আচ্ছা, এটাও ঠিক।
সাধারণ প্রশ্ন আবার কঠিন প্রশ্ন।
আচ্ছা,
এটা আসলে দায়িত্ববোধ থেকে অবশ্যই ভালোবাসা বাড়ে।
ভালোবাসা।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসা বাড়ে।
ঝগড়া করলে বাড়ে।
না, ঝগড়া তো এটা মানুষের ভিতরে থাকবে। ভালোবাসা আসলে বিয়ের পর বাড়ে, কারণ তখন আরও আপন হয়ে আন্তরিকতা বাড়ে। হ্যাঁ, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, তখন ভালোবাসাটা বেড়ে যায়, একজন অপরের প্রতি একটা নির্ভরশীলতা চলে আসে। এটা হচ্ছে।
অবশ্যই বাড়ে।
বাড়ে।
হ্যাঁ, বাড়বেই তো, এটা তো স্বাভাবিক বিষয়।
আচ্ছা, ভালোবাসা বাড়ে। আপু আপনি?
আমার অ্যান্সারও সেম, কারণ মানুষ তো ভালো মানে আরো কাছে পাইতে নিশ্চয় বিয়ে করে, তো তখন তার বাড়ার কথা।
আচ্ছা, তাহলে ভালোবাসাটা বাড়ে। Okay.
Depends on the person.
অবশ্যই বাড়ে।
আপনার মানে কোন চিন্তাধারা থেকে বললেন?
বাড়ে যদি মানুষটা ভালো থাকে বাড়ে, আর যদি মানুষটা ভুল থাকে তাহলে বাড়ে না, তাহলে আরো কমে, মানে আমার ধারণা।
আচ্ছা।